এবার নানা রকম কাজ করে উপহার দিতে চান ভক্তদের Pori moni।
রোজাকে বিয়ে করতে পেরে অনেক হ্যাপি গায়ক এবং নায়ক তাহসান খান। রিসেন্ট একটি ইন্টারভিউতে দর্শকদের এমনটাই জানিয়েছেন তিনি। অপু বিশ্বাস বলেন, আমার সন্তানের বাবা আড়াল থেকে টাকা পয়সা দিয়ে অনেক সাহায্য করেন। লাল শাড়ি সিনেমার মুক্তির সময়ও আড়াল থেকে অনেক সাহায্য করেছিলেন। রিসেন্টলি এমনটাই। অপু বিশ্বাস বর্তমান সময়ে মডেলিংও শুরু করছেন নাকি? বর্তমান সময়ে বিভিন্ন মডেলদের সাথে দেখা যাচ্ছে এই নায়িকাকে। এই কারণেই প্রশ্ন তুলেছেন অপু বিশ্বাসের ভক্তরা। মডেল বারিশ হকের সাথে নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা বুবলি। বর্তমান সময়ে বারিশ হকের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে বুবলির। তাদেরকে অনেক ফটোশুট, প্রমোশনাল কাজে একসাথে দেখা যাচ্ছে। আজকেও হেরে গেলেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। আসলে শাকিব খানের ভাগ্যটাই খারাপ, পরপর 4টা ম্যাচ হেরে গেলেন। শাকিব খানের ক্যারিয়ারের 25 বছর, কিন্তু এখনও একটা লাইনও ইংরেজিতে ঠিকমতো গুছিয়ে বলতে পারে না। শাকিব খানের ভক্তরা বলেন, তিনি বাংলাতেই কথা বলুক, তবে একটু গুছিয়ে বলুক, তাহলেই হবে। ক্যামেরার সামনে ভুলভাল ইংরেজি বললে আরও মানুষ ট্রল করে। এই সুযোগটা মানুষকে দেওয়া উচিত নয়। বর্তমান সময়ে নায়িকা বুবলি আবারও নতুন সিনেমার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন। খুব শীঘ্রই নতুন সিনেমার ঘোষণা এবং ফার্স্ট লুক চলে আসবে। শাকিব খান এবং অপু বিশ্বাস, তারা দুজনের কেউই সোশ্যাল মিডিয়ায় সবার সামনে ইন্টারভিউতে ইংরেজিতে ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারে না। এই বিষয়টি নিয়ে তাদের ভক্তরা করছেন ব্যাপক পরিমাণের সমালোচনা। অনেকেই বলছেন, তারা দুজন তো অনন্ত জলিল বর্ষা থেকেও বাজেভাবে ইংরেজিতে কথা বলছে। বুবলি 8 বছর আগের মতোই রয়ে গেছে, তার ফিটনেস দেখতে আগের মতোই। আসলে বুবলি নিজেকে অনেক সুন্দরভাবে মেনটেন করেছে, তাই তো মা হওয়ার পরেও তার মধ্যে কোনো পরিবর্তন হয়নি, বরং সৌন্দর্য দিন দিন আরও বেড়ে যাচ্ছে। 2025 সালে ভক্তদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য দারুণ কিছু সিনেমা নিয়ে হাজির হচ্ছেন বুবলি। অনেকেই ভাবতেই পারছে না বুবলির হাতে কোন লেভেলের কাজ আছে। অপু বিশ্বাস বলেন, আমার কাছে হ্যাপি নিউ ইয়ার বলতে কোনো কিছু নেই। আমার সন্তান আবরাম খান জয়ের জন্মদিন আসলে আমার কাছে অনেক বেশি আনন্দ মনে হয়। বর্তমান সময়ে বারিশ হকের সাথে নয়, বরং সিফাত নুসরাতের সাথে অপু বিশ্বাসের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা গেছে। তাদেরকে প্রায় সময় একসাথে দেখা যায়।
বর্তমানে বারিশা হক কোথায় আছেন? তিনি বাংলাদেশে নেই কেন? কোথায় কিসের জন্য গিয়েছেন? এবং বিভিন্ন সময় তাকে বিভিন্ন ড্রেসে ভিডিও আপলোড করতে দেখা যায়। দেখা যাচ্ছে তিনি কোথায় যেন ঘুরতে গিয়েছেন, এক একদিন এক এক পোশাক পরছেন।
তাহসান খান বিয়ে করে নতুন বউ পেয়েছে। অনেক আগে মিথিলাও বিয়ে করেছে, নতুন জামাই পেয়েছে, কিন্তু তাদের একমাত্র মেয়ে একসাথে না পেয়েছে বাবা, না পেয়েছে মা। উপদেষ্টা ফারুকী এবং নায়িকা তিশার মেয়ের জন্মদিন ছিল। তারা তাদের মেয়েকে নিয়ে অনেক বেশি খুশি, সবার কাছে দোয়া চেয়েছেন।